সবুজ শ্যামল এই অপরূপ লীলাভূমি স্রষ্টার অপার দান। লাখো লাখো আদমের শাহাদাত সিঞ্চিত আমারে প্রাণোদ্যান। দিগন্ত বিস্তৃত ফসলের সমারোহ বিমোহিত পরিবেশ। মহিরুহ পল্লবে পাখিদের কল্লোলে স্বর্গের সন্নিবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। এই শান্ত বিমল মাটি সবুজ মায়াবী হাসি লক্ষ প্রাণের হৃদয় বীণার সুর। ধন্য ধন্য রবে বিমুক্ত উৎসবে এখানে জীবন সুমধুর। এই শান্ত বিমল মাটি সবুজ মায়াবী হাসি লক্ষ প্রাণের হৃদয় বীণার সুর। ধন্য ধন্য রবে বিমুক্ত উৎসবে এখানে জীবন সুমধুর। আমি বাংলার মোহে মহিমান্বিত, বাংলায় হব নিঃশেষ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। এই স্বর্গমোহন ভূমি চরণ এঁকেছে চুমি শহীদ গাজী আর অজস্র পুণ্যাত্মায়। পরতে পরতে আঁকা যাদের আভিরেখা বিস্তৃত আজ বাংলা। এই স্বর্গমোহন ভূমি চরণ এঁকেছে চুমি শহীদ গাজী আর অজস্র পুণ্যাত্মা। পরতে পরতে আঁকা যাদের আভিরেখা বিস্তৃত আজ বাংলা। অনুভবের গহনে গোতাই খুঁজে পাই গর্ব আবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। সবুজ শ্যামল এই অপরূপ লীলাভূমি স্রষ্টার অপার দান। লাখো লাখো আদমের শাহাদাত সিঞ্চিত আমারে প্রাণোদ্যান। দিগন্ত বিস্তৃত ফসলের সমারোহ বিমোহিত পরিবেশ।
মহিরুহ পল্লবে পাখিদের কল্লোলে স্বর্গে সন্নিবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার মাতৃভূমি প্রিয় বাংলাদেশ।